পবিত্র কোরআনে এই আয়াতটা রয়েছে যে মহাবিশ্বের সম্প্রসারণ হচ্ছে। প্রশ্ন হচ্ছে, মহাবিশ্বের সংকোচন কি হবে? আর এই মর্মে কি পবিত্র কোরআন আয়াত আছে? আচ্ছা, সত্যি সত্যিই কি পুনরুত্থান হবে? আর হলে কিভাবে হবে? আর বিচার দিবস কি সত্যি সত্যি অনুষ্ঠিত হবে? হলে কিভাবে হবে? কোথায় হবে? আমরা বিগব‍্যাঙ এক সম্পর্কে জানি, কিন্তু বিগব‍্যাঙ দুই কি ঘটবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আজকের ভিডিওয় এই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় তাহলে একটু কষ্ট করে শেয়ার করা। বহু মানুষই এই বিষয়গুলো সম্পর্কে সন্দেহ নিয়ে জীবনযাপন করে। এখন আপনার একটা শেয়ারে তারা সন্দেহ মুক্ত হতে পারে, তারা এই সমস্ত বিষয়গুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা পেতে পারে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অথবা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বক্তব্য রাখতে গিয়ে, সেটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে ধরে দিতে পারেন। মোটের ওপরে কথা হলো, কমেন্ট অবশ্যই করুন। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই, তিনি খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং তিনি বলেছেন যে হোসেন কুরানী ভাইজান, মহাবিশ্বের সম্প্রসারণ হচ্ছে এটা আমরা জানি, পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে, কিন্তু মহাবিশ্বের সম্প্রসারণ শেষে মহাবিশ্বের সংকোচন হবে এই মর্মে কি কোনো আয়াত আছে? জি ভাই, এই মর্মেও আয়াত আছে। তবে আমরা একটু দেখে নিই প্রথমে সম্প্রসারণ আয়াতগুলো। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে পবিত্র কোরআনে একানব্বই নম্বর সূরা, সূরা শামস, আয়াত নম্বর পাঁচে, যেখানে আল্লাহ বলছেন যে ওয়াসামাই ওয়া বানাহা, শপথ মহাবিশ্বের এবং শপথ তার যিনি তাকে গতিশীল বানিয়েছেন, যিনি তাকে সম্প্রসারণশীল বানিয়েছেন। এর দ্বিতীয় আয়াতটা রয়েছে পবিত্র কোরআনের একাশি নম্বর সূরা, সূরা তাকবীর, আয়াত নম্বর পনেরো, যেখানে বলা হচ্ছে ফালা উকসিমু বিল কুন্নাস, শপথ শপথ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি শপথ করছি এমন গ্যালাক্সিদের যা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। আমি শপথ করছি এমন গ্যালাক্সিদের যা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এর পরবর্তী আয়াতটা রয়েছে পবিত্র কোরআনের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াত, আয়াত নম্বর সাতচল্লিশে, যেখানে আল্লাহ বলছেন যে ওয়াসামাই ওয়া বানাহা, সরি ভুল বলছি, ওয়াসামাই বানাইনাহা বিআইদি ওয়াইনা লামুসিউন, আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি এনার্জি থেকে, শক্তি থেকে, এবং আমরাই তার সম্প্রসারণ করছি। ওয়াইনা লামুসিউন, এবং আমরাই তার সম্প্রসারণ করছি। মহাবিশ্ব এনার্জি থেকে সৃষ্ট, এটা বিজ্ঞানে প্রমাণিত। মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে, এটাও বিজ্ঞানে প্রমাণিত। একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, এগুলো সবই বিজ্ঞানে প্রমাণিত।
এখন প্রশ্ন হচ্ছে, মহাবিশ্বের সংকোচন কি হবে? জি, এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে। মহাবিশ্বের সংকোচন হবে মর্মে পবিত্র কোরআনে কমপক্ষে পাঁচটা আয়াত রয়েছে, পাঁচটা আয়াত রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুস্পষ্ট আয়াতটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পবিত্র কোরআনে একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়া, সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো চার, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াউমা নাতি সামায়া, ইয়াউমা নাতি সামায়া কাতাই সিজিলিল কুতুব, সেদিন সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো যেভাবে গুটোনো হয় লিখিত কাগজ। সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো যেভাবে গুটোনো হয় লিখিত কোনো কাগজ। যেভাবে আমরা কাগজকে রোল করি না, এভাবে পাকিয়ে নিই না, তো মহাবিশ্বকে সেদিন ঠিক এভাবেই গুটিয়ে ফেলা হবে, অর্থাৎ মহাবিশ্বের সংকোচন হবে। তবে শুধু সংকোচন নয়, যখন মহাবিশ্বের গ্যালাক্সিগুলো এক অপরের কাছে চলে আসবে এবং একসঙ্গে যুক্ত হবে, তখন একটা বড় পিণ্ডের গঠন হবে। এই বড় পিণ্ডটা ধীরে ধীরে আবার ছোট হতে থাকবে, একটা সময় সংকুচিত হয়ে প্রায় শূন্য চলে আসবে। তারপর সেখানে একটা বিস্ফোরণ হবে, বুম, বিগ ব্যাং টু ঘটবে। যখন মহাবিশ্বের গ্যালাক্সিগুলো সংকোচনের পরে একত্রিত হয়ে যাবে, এই একত্রিত এই একত্রিত পিণ্ডটার উপরই বিচার দিবস অনুষ্ঠিত হবে। প্রশ্ন হবে, এই আয়াতগুলো আপনি পবিত্র কোরআন থেকে পান কিভাবে? মানে আমরা তো কই পাই না। আপনারা শুধু পান না নয়, কখনো পাবেনও না। ওই গাঁজাখড়ি অনুবাদগুলো যতদিন পড়বেন ততদিন কিছুই পাবেন না। ওগুলো ফেলে দিন, ওগুলোকে জ্বালিয়ে দিন, ওগুলোর কোনো কাজ নেই। এগুলো শুধুমাত্র আপনার বাড়ি জাম করে রেখেছে, ওগুলো বাড়ি থেকে বাইরে বের করে দিন, ফেলে দিন অথবা জ্বালিয়ে দিন, ওগুলোর কোনো কাজ নেই। তো প্রশ্ন হবে, এমন আয়াত কোথায় পাবো যে ওই একত্রিত পিণ্ডটার উপরে বিচার দিবস অনুষ্ঠিত হবে? আমি আপনাকে সূরাটার নাম বলে দিচ্ছি, কিন্তু আমি আপনাকে আয়াতটা বলবো না। প্রশ্ন বলবেন না কেন? এর জন্য আপনাকে আমাদের ওয়েবসাইটে আসতে হবে। আমাদের ওয়েবসাইটে আসুন, W W W dot Quranic universe dot com. আমাদের ওয়েবসাইটে আসুন, সেখানে আপনি উনসত্তর নম্বর সূরা পাবেন। উনসত্তর নম্বর সূরা, সূরা হাক্কা। আয়াত নম্বরটা আমি বলছি না, ওখানে গিয়ে চেক করে নেন। আমাদের ওয়েবসাইটে ঢুকলেই আপনি সার্চের অপশান পাবেন, সেখানে সূরার নাম লিখুন, দন্ত্য সয় দীর্ঘ রয়াকা হ হাক্কা, হয়াকা ক কয়াকা, এভাবে উনসত্তর নম্বর সূরা হাক্কা এভাবে লিখুন, আপনি সূরাটা সামনে পেয়ে যাবেন। তো আমাদের ওয়েবসাইটে আসুন, এসে এটা দেখে নিন, এটা নাম্বারটা আমি বলছি না, মানে এটা আয়াত নাম্বারটা আমি আপনাকে বলছি না। আরে ভাই, খানিকটা তো কষ্ট নিজে করুন, সবই কি আমি করে দেবো? যাই হোক, তো ওই ওই পিণ্ডটার উপরে বিচার দিবস অনুষ্ঠিত হবে। আচ্ছা, এখানে লজিকটা কি? এখানে লজিকটা হচ্ছে এটা, আমাদের মহাবিশ্বে ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে, আমাদের মহাবিশ্বে ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। এর মধ্যে মিল্কি ওয়ে নামক একটা গ্যালাক্সির আন্ডারে একটা নক্ষত্র জগৎ আছে, যাকে আমরা সৌরজগৎ বলি। সেই সৌরজগতের আন্ডারে একটা পৃথিবীর বাসিন্দা আমরা। তাহলে কল্পনা করুন, এত ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি আছে কেন? মানে সেগুলোর কি কোনো কাজ নেই? মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় দশ হাজার কোটি নক্ষত্র আছে, তার মধ্যে আমরা একটা নক্ষত্র জগৎ, সৌরজগতের অভ্যন্তরে পৃথিবী নামক গ্রহের বাসিন্দা। তাহলে এটা অনুমান করা যায় যে আমাদের গ্যালাক্সিতে নিশ্চয়ই আমাদের মতো আরও সৌরজগৎ রয়েছে, যেখানে হয়তো আমাদের মতো প্রাণী রয়েছে, অথবা আরও অন্যান্য গ্যালাক্সিগুলোতে হয়তো আমাদের মতো প্রাণী রয়েছে। নয়তো এত ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সিদের কাজ কি, তাদের উপযোগিতা কি? পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা বলুন না, সূরাটার নাম ভুলে যাচ্ছি, বিয়াল্লিশ নম্বর সূরা। সূরাটার নাম হচ্ছে সূরা, বিয়াল্লিশ নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে আসুরা। এখানে সূরা মানে পার্লামেন্ট, এখানে সূরা মানে অধ্যায় নয়, এখানে সূরা মানে চ্যাপ্টার নয়, এখানে সূরা মানে পার্লামেন্ট। তো বিয়াল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো তিনি মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে দিয়েছেন প্রাণী এবং জীবজন্তু, এবং তিনি চাইলেই তাদেরকে একত্রিত করতে পারেন। এখন কিভাবে একত্রিত করবেন? ছড়িয়ে দিয়েছেন সম্প্রসারণের মাধ্যমে, একত্রিত কিভাবে করবেন? সংকোচনের মাধ্যমে। সংকোচনের মাধ্যমে একত্রিত হবে, একটা বড় পিণ্ডের গঠন হবে যেখানে সমস্ত গ্যালাক্সি সবাই যুক্ত হয়ে যাবে, আর সেখানেই ঘটবে পুনরুত্থান, তার উপরই বিচার দিবস অনুষ্ঠিত হবে। যাই হোক, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে এটা যে বিচার দিবস অনুষ্ঠিত হয়ে গেল, তারপর তারপর এই পিণ্ডটা আরো ছোট হবে, আরো ছোট হবে, আরো ছোট হবে, আরো ছোট হবে, একটা পর্যায়ে পুরো শূন্য চলে আসবে, তখন বুম, আর একটা বিস্ফোরণ। এভাবে ঘটবে বিগ ব্যাং টু। প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআনে কি এই আয়াত রয়েছে? জি, এই আয়াতও পবিত্র কোরআনে রয়েছে। প্রশ্ন হচ্ছে কোথায় আছে? ওই সূরাতেই আছে, অর্থাৎ একুশ নম্বর সূরা আম্বিয়াতেই আছে, ওই আয়াতই আছে, একশো চার নম্বর আয়াতই আছে। তো কি বলা হচ্ছে ওখানে? কামা বাদা আনা আওয়ালা খালিকি নুইদু, কামা বাদা আনা আওয়ালা খালিকি নুইদু। মহাবিশ্ব সংকোচনের পর আমরা ঠিক সেইভাবেই দ্বিতীয়বার সৃষ্টি করব যেভাবে প্রথমবার সৃষ্টি করেছিলাম। মহাবিশ্ব সংকোচনের পর আমরা ঠিক সেইভাবেই দ্বিতীয়বার সৃষ্টি করব যেভাবে প্রথমবার সৃষ্টি করেছিলাম।
অর্থাৎ এখানে দ্বিতীয়বার সৃষ্টির কথা বলা হচ্ছে, বিগ ব্যাং টু এর কথা বলা হচ্ছে। আর বিগ ব্যাং টু ঘটবে বিগ ব্যাং ওয়ানের মতো করেই। কামা, কামা মানে ওইভাবেই, কামা বাদা আনা আউয়ালা খালিকি নইদু, ঠিক ওইভাবেই আমরা দ্বিতীয়বার সৃষ্টি করবো যেভাবে প্রথমবার সৃষ্টি করেছিলাম। সুবহানাল্লাহ। মানে আপনি কি বুঝতে পারছেন পবিত্র কোরআন আসলে জিনিসটা কি? অবাক করার মতো ব্যাপার হলো এখানে এটা, আমরা এই পবিত্র কোরআনকে ভূত তাড়াবার বইয়ে পরিণত করেছি। মানে জাস্ট কল্পনা করুন পবিত্র কোরআন কি ধরনের তথ্যগুলো দিয়ে রেখেছে, আর আমরা এই কোরআনকে ভূত তাড়াবার কাজে ব্যবহার করি। এটা সবচেয়ে অবাক করার ব্যাপার।